সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ চব্বিশে মে দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁ জেলার বালিয়াডাঙ্গী থানার লাহিড়ী হাটের দুদাঁত চার দাঁত বয়সের ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি কুরবানির উপলক্ষে করে বিক্রি হচ্ছে পঁচাত্তর সত্তর থেকে সর্বোচ্চ নব্বই পর্যন্ত। আমরা সেই সব ষাঁড় গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের বাজারে ক্রয় বিক্রয় কেমন চলতেছে। এটা কয় দাঁত বয়স?
দশ কি পারে?
এটা বয়স কি ভাই? দুই দাঁত। কত দাম রাখছেন?
বিরাশি,
বিরাশি। কত বলতেছে ভাইয়া?
সত্তর, একাত্তর,
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন?
এই বাহাত্তর, তিয়াত্তর।
বাহাত্তর থেকে তিয়াত্তর হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কুরবানির হাট কিন্তু ক্রয় বিক্রয় শুরু হয়ে গেছে এই লাহিড়ী হাটে। পর্যাপ্ত পরিমাণের গরু আমদানি। কত দাম রাখছেন মুরব্বী?
দাম রাখি সাতাত্তর।
সাতাত্তর। কত বলতেছে?
এই সত্তর,
সত্তর। টার্গেট কেমন?
বাহাত্তর হলা তিয়াত্তর ছড়ে দেবো।
বাহাত্তর থেকে তিয়াত্তর হাজার পর্যন্ত ওনার বিক্রির মোটামুটি টার্গেট। দরদাম চলতেছে। ভাই এটা কয় দাঁত বয়স এগুলা? দুই দাঁত করে উভয়। কত দাম রাখছেন জোড়াটা?
দাম চাইছি আমার পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। কত বলতেছে? কত বলতেছে ভাই জোড়াটা?
ঠিক নাই, কই দেড়শো বলে,
কেউ দেড়শো বলে, কেউ দেড়শোর নিচে বলে। আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন আপনার?
আর দুই চার এক এক দুই হাজার ছাই দেবো।
বান্ন। এক লাখ বান্ন পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট।
পালা জুটছে পালা।
এটার দাম কত রাখছেন?
দাম চাচ্ছি ভাই নব্বই।
নব্বই। কত বলতেছে?
ভাই দাম বলতেছে পঁচাত্তর, ছিয়াত্তর, আশি ভাঙতে বলতেছে ভাই।
পঁচাত্তর ছিয়াত্তর। আপনার টার্গেট কেমন?
ভাই বিরাশি হলে ভালো হয় ভাই।
বিরাশি হইলে ভালো হয়। শুনছেন, বিরাশি হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। ভাই জোরের বয়স কি? উভয় দুই দাঁত। কত দাম রাখছেন? দুই লাখ। কত বলতেছে? আশির নিচে বলে। টার্গেট কেমন?
মোটামুটি ধরেন
কতর মধ্যে বিক্রি করবেন?
পঁচাশি।
পঁচাশি পর্যন্ত। শুনছেন, এক লাখ পঁচাশি হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। আমরা দেখছিলাম পঁচাত্তর থেকে নব্বইয়ের মধ্যে যে গরুগুলি করে বিক্রি হচ্ছে সেই সব ষাঁড় গরু দাম জানার চেষ্টা করতেছি। ভাই এই জোড়ার দাম কত রাখছেন?
দাম ভাই তো তার জন্য একশো আশি।
এক লাখ আশি। কত বলতেছে জোড়াটা?
ভাই, দেড়শো ভাঙবা নিচে বলে
দেড়শোর নিচে বলে। কত হইলে বিক্রি করবেন?
ষাট হলে বিক্রি করে।
ষাট পর্যন্ত। শুনছেন, এক লাখ ষাট হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এমন গরু লাভ দিছে।
ভাই চালিশ
এটা কত বলতেছে?
বলেন বলেন আপনি বলেন।
ষাট বলতে ষাট
ষাট বলতেছে। দাঁত হইছে না, এই জন্যই তো দাম কম।
আগর। হ্যাঁ,
আমরা দেখবো যেগুলি দাঁত হয়েছে কুরবানির উপলক্ষে ক্রয় বিক্রয় চলতেছে সেই সব ষাঁড় গরুগুলি। এটার দাম কত রাখছেন?
দাম চাইছি মামা চুরাশি।
চৌরাশি। কত বলতেছে?
চুরাশি গরু বলতেছে পঁচাত্তর।
পঁচাত্তর। টার্গেট কেমন?
টার্গেট আর দুই তিন হাজার হলে ধরে নেবো, আর দুই কম আশি হলে ধরে ফেলাবো।
দুই কম আশি। শুনছেন, দুই কম আশি পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট।
আশি টার্গেট। বাজার খারাপ।
ভাই এগুলো দাঁত কি, বয়স কি দুই দাঁত করে না চার দাঁত করে? দুই দাঁত উভয়। কত দাম রাখছেন জোড়াটা? এক লাখ চল্লিশ। কত বলতেছে ভাই? বিশ। টার্গেট কেমন? পঁচিশ পর্যন্ত। শুনছেন, এক লাখ পঁচিশ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। এটার বয়স কি?
বয়স এটা আগর,
দাম কেমন রাখছেন?
দাম থেকে বাহাত্তর,
বাহাত্তর। কত বলতেছে?
দাম বলছে চৌষট্টি চৌষট্টি
পঁয়ষট্টি।
চৌষট্টি।
চৌষট্টি।
চৌষট্টি হাজার পর্যন্ত দাম বলতেছে। নাম লেখা আছে এম প্লাস এ, এর অর্থ কি তা তো বুঝি না।
হ্যাঁ হ্যাঁ,
কত হইলে বিক্রি করবেন?
পঁয়ষট্টি হইলে ছাড়া দিব।
পঁয়ষট্টি। শুনছেন, পঁয়ষট্টি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। বড় ভাই আপনারটা বয়স কি?
আমারটা চার দাঁত ভাই,
চার দাঁত। সর্বোচ্চ কত বলতেছে?
বাষট্টি তেষট্টি বলে।
বাষট্টি থেকে তেষট্টি। টার্গেট কেমন?
হ্যাঁ, টার্গেট দুই কম সত্তর।
টার্গেট কেমন আছে? দুই কম সত্তর। আজকে তো কুরবানির হাট শুরু হয়েছে, কাস্টমার কেমন দেখতেছেন?
জি জি জি। কাস্টমার নাই ভাই।
তেমন একটা নাই।
না না না, বাইরে পার্টি আসে নাই।
বাইরের বাইরের আছে, আমি
না না, কয়েকটা আছে।
এ আমরা বাইরে লই বউ রই না ঠিকই।
কয়েকজন আছে, শুনছেন, বাইরের ব্যাপারই আছে, কিন্তু ক্রয় করতেছে না, হয়তো ঘোরাফেরা করতেছে, নামাজের পরে হয়তো ক্রয় করা শুরু করবে ওনারা।
বাজার খারাপ। আগর কোনটা দাম কয়? চৌষট্টি।
বয়স কি? বয়স দাম কত রাখছেন? আশি। কত বলতেছে? বাষট্টি, আটষট্টি। টার্গেট কেমন বিক্রির? পঁচাত্তর। শুনছেন, পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আপনারটা দাঁত হয় নাই?
দুই দাঁত।
দুই দাঁত। এটা কত বলতেছে ভাই?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। টার্গেট কেমন?
সাতষট্টি, আটষট্টি।
সাতষট্টি থেকে আটষট্টি। শুনছেন, সাতষট্টি থেকে আটষট্টি পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে।
দুই দাঁত, দুই দাঁত।
গরুটির বয়স বলতেছে বিক্রেতা দুই দাঁত। তবে যারা দূর থেকে আপনারা গরু ক্রয় করতে আসবেন অবশ্যই গরুটির দাঁত দেখবেন, তারপরে দরদাম করবেন। এখন কিন্তু বর্তমানে গরুর বিক্রেতারা বলবে যে গরুটির দাঁত হয়েছে, কিন্তু আপনাকে গরুটি দেখে ক্রয় করতে হবে। ভাই কত বলতেছে?
ভাই পঁয়ষট্টি,
পঁয়ষট্টি, ছেষট্টি। টার্গেট কেমন?
সত্তর।
সত্তরের মধ্যে। শুনছেন, সত্তর হাজার টাকার মধ্যে ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে।
ওদিকে নাই রে।
পর্যাপ্ত পরিমাণের গরু আমদানি। ভাইটা কয় দাঁত বয়স? আগর আছে। আমরা দেখব দাতালগুলি, এই যে দেখতেছেন শুকনা টাইপের, একবারে ন্যাচারাল, এর মধ্যে কোনো মেডিসিন নেই। দেখি এই গরু জোড়াটি কেমন দরদাম চাচ্ছে বিক্রেতা। গরুগুলির কিন্তু দরদাম কিন্তু চলতেছে। এই যে আপনারা দেখতে পাচ্তেছেন এখানে দরদাম কিন্তু চলতেছে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করি, দেখি এই শুকনা গরু দুটির দাম সর্বোচ্চ ব্যাপারী কত বলতেছে। ভাই জোড়া কত দাম রাখছেন?
জোড়া চার্জ ভাই এক লাখ পঁয়তাল্লিশ, পঁচিশ তিরিশ, বয়স ষাট দাঁত কেউ
এক লাখ পঁয়তাল্লিশ। কত বলতেছে ভাই? পঁচিশ তিরিশ। বয়স কি উভয়? চার দাঁত করে উভয় বয়স। মোটামুটি টার্গেট কেমন আছে?
পঁয়ত্রিশ বত্রিশ হলে ছেড়ে দেবো।
বত্রিশ পর্যন্ত। শুনছেন, এক লাখ বত্রিশ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। আমরা সব সময় যে কোনো হাট বাজার থেকে সরজমিন থেকে কিন্তু গরুগুলির দাম জানার খুব চেষ্টা করি। এই দিকে একটু দেখি গরুগুলির কেমন দরদাম চাচ্ছে। ভাই এটা কত বলতেছে?
ভাই পাঁচপান্ন ছাপ্পান্ন বলতে
পাঁচপান্ন ছাপ্পান্ন বলতেছে। টার্গেট কেমন?
ষাট টাকা
ষাটের কাছাকাছি। শুনছেন, ষাট হাজার টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। কত বলতেছে?
দাম বলছে পাঁচপান্ন
পাঁচপান্ন। টার্গেট কেমন?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন টার্গেট। শুনছেন, ছাপ্পান্ন পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। আপনারা অনেকেই বলেন যে আমার ফোনে আপনারা কল দিলেও আপনারা আমাকে পাচ্ছেন না, বন্ধ পাচ্ছেন। আমি তার কারণটি বলতেছি, আমি যখন বাজারে প্রবেশ করি, প্রবেশ করার পরে কিন্তু আমার মোবাইলটি আমি বন্ধ করে দেই যখন প্রতিবেদন আমি শুরু করি। আশা করি উত্তরটি পেয়েছেন। ভাই জোড়ার দাম কত রাখছেন?
দাম রাখি ভাই এক লাখ ষাট,
এক লাখ ষাট। কত বলতেছে?
চল্লিশ পঁয়ত্রিশ,
চল্লিশ থেকে পঁয়ত্রিশ। টার্গেট কেমন?
চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে ছাড়।
পঁয়তাল্লিশের মধ্যে। শুনছেন, পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। এই সাইডের গরুগুলি আমরা ঠিকমতো কিন্তু দেখতে পাচ্তেছি না, প্রচণ্ড পরিমাণের গরু এবং ভিড়ও প্রচণ্ড। লাহিড়ী হাটের জায়গাটি এমনিতেই ছোট।
লাইরে হাটে জায়গা নাই।
ভাই এই জোড়ার দাম কত রাখছেন?
বাউন্ন।
এক লাখ পঁয়ত্রিশ। কত বলতেছে জোড়াটা? একশত পনেরো পর্যন্ত দাম বলতেছে। মোটামুটি টার্গেট কেমন?
বড় বিশ হইলে কাছাই দেবো।
বিশ থেকে পনেরো। শুনছেন, এক লাখ পনেরো থেকে বিশ হাজার পর্যন্ত জোড়া ওনার বিক্রির টার্গেট আছে।
আপনারটা কি দাঁত হয়েছে?
না মামা, আটা কর।
আগর আছে। আমরা দেখি দাঁতাল গরুগুলি, তবে গরুর চেহারা দেখলে কিন্তু একটু বোঝা যায় যে দাঁত হয়েছে কিনা। কত বলতেছে? ওয়ালাইকুম সালাম। কত বলে? সাতান্ন। টার্গেট কেমন? আটান্ন থেকে সাড়ে আটান্ন পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আমরা দেখব আরেকটু যে গরুগুলি বিক্রি হচ্ছে আশি থেকে নব্বইয়ের মধ্যে। ভাইটা কত দাম রাখছেন? পঁচাত্তর। কত বলতেছে ভাই? সত্তর। টার্গেট কেমন আছে বিক্রির? টার্গেট কেমন?
তারপরে বাহাত্তর পর্যন্ত। আর
বাহাত্তর পর্যন্ত। শুনছেন, বাহাত্তর পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। বাহাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইটার দাম কত রাখছেন? পঁচাত্তর। কত বলতেছে? দুই হাজার কম সত্তর। আপনি লাস্ট কত চাইলেন? তিয়াত্তর। শুনছেন, বিক্রির দাম তিয়াত্তর হাজার। শুনছেন, তিয়াত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
আগর।
দাম কেমন রাখছেন? দাম
দাম চাচ্ছি একশো, দাম কয় পঁচাশি।
দামটা বেশি, আগর বয়স না ভাই, দাতাল হলে একটা কথা ছিল। শিং মারতেছে রে বাবা। এটা কয় দাঁত বয়স মুরব্বী? আগর আছে। তবে আপনারা অবশ্যই দাঁত দেখে গরু ক্রয় করবেন। ভাই কত বলতেছে? ষাট। ষাট থেকে একষট্টি। টার্গেট কেমন ভাই বিক্রির? পঁয়ষট্টির। শুনছেন, পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার বালিয়াডাঙ্গী থানার লাহিড়ী হাটের দুদাঁত চার দাঁত বয়সের ষাঁড় গরু, যে ষাঁড় গরুগুলি পঁচাত্তর থেকে সর্বোচ্চ নব্বই পর্যন্ত আজকে করে বিক্রি হচ্ছে, আমরা সেই সব ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।